নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ হচ্ছে গণেশ পুজো। সবাইকে জানাই গণেশ পুজো অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো দেখো গণেশ পুজো উপলক্ষে আমার ভাইয়ের বাড়িতে কিন্তু নিমন্ত্রণ ছিল, তো সেই জন্য দেখো শিয়ালদায় চলে এসেছি। আর শিয়ালদা থেকে জাস্ট মানে বউবাজারের পরেই কিন্তু ভাইয়ের বাড়ি। তো চলো যাওয়া যাক। আর এই দেখো শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে একদম কোলে মার্কেট হয়ে সোজা চলে যাব। তো হেঁটেই যাব, তো এইটুকু পথ হেঁটেই যাওয়া যায়, হাঁটা তো শরীরের পক্ষে খুবই উপকারী। তো এই ভেবে আর গল্প করতে করতে বাপি আর আমি হেঁটে চললাম। আর ভিডিও শুরুতে তোমাদের কাছে একটাই আবদার, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তোমাদের এক একটা আঙুলের স্পর্শ কিন্তু আমার কাছে খুবই মূল্যবান। তো এক একটা আঙুলের স্পর্শ দিয়ে অবশ্যই আমাকে একটু উৎসাহিত করো বন্ধুরা। তো চলো, এই দেখো মেট্রো চলে এসেছি, শিয়ালদা মেট্রোর সামনে দিয়ে চলেছি। আর উপরে আকাশটা দেখছো, মেঘ হচ্ছে কিন্তু কিছু কিছু, আর একটু একটু ঝোড়ো বৃষ্টিও হচ্ছে। তো খুব জোরে বৃষ্টি হয়নি বলে বাঁচোয়া, ঝোড়ো বৃষ্টিটা হয়েছে আবার কিন্তু থেমেও গেছিলো। তো দেখো আমরা পথ চলেছি। আর এবারে তোমাদের বলি এই ভাইকে কোথায় পেলাম। তো এর জন্য ফেসবুককে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক কিন্তু আমাদের এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, যেখানে আমাদের ছোট ছোট করে প্রতিটা মানুষের প্রতিভা আমরা কিন্তু তুলে ধরতে পারি। তো সবার মধ্যে কিন্তু কিছু না কিছু প্রতিভা লুকিয়ে আছে। তো দেখো আমরা কিন্তু সেই প্রতিভাগুলোই কিন্তু তুলে ধরি। তো দেখো কোলে মার্কেটে বেরিয়ে কিন্তু একটা গণেশ পুজো হচ্ছিলো। দেখো গণেশ ঠাকুরকে সবাই দর্শন করো। আর আমি এদিকে তোমাদের একটু কথা বলি কিছু। তো দেখ এই প্ল্যাটফর্মে সত্যি এসে আমি সত্যি মানে কী বলবো, এত ভালোবাসা পেয়েছি জীবনে কল্পনা করিনি। কত দাদা দিদি ভাই বোন সবাইকে পেয়েছি। আর তোমরা তো জানো আমার দাদা দিদি কেউই নেই। তো সত্যি অনেকেই আপন করে নিয়েছে। আবার কাজ করতে করতে কিছু মানুষ শত্রু হয়ে যায়, কিছু করার নেই। বন্ধুও যেমন হয় শত্রুও কিন্তু হয়। কাজের জায়গাটা এইরকমই বন্ধুরা, কিছু করার নেই, এ হয়তো এটাই স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, তো এই ভাইকে কিন্তু আমি ফেসবুকেই পেয়েছি। আর ভাইয়ের সঙ্গে এই প্রথম কারোর সঙ্গে আমি প্রথম দেখা হচ্ছে, এটা কিন্তু মানে খুবই মানে আনন্দের বিষয়। তো এই দেখো এদিকে বাঁদিকে চলে গেলে কিন্তু আমাদের সেই লেবুতলা, আর আমরা একদম সোজা এগিয়ে চলেছি। এগিয়ে গিয়ে একদম সেন্ট্রালের পরেই কিন্তু চশমা মার্কেটে, ওখানেই ভাইয়ের বাড়ি। তো চলো যাওয়া যাক। তো ভাই এই গণেশ পুজো উপলক্ষে মানে হঠাৎই ডাকলো যে দিদি এসো। তো আমিও গেছিলাম একটু ডাক্তারের কাছে, তো সেখান থেকে ফিরতে ফিরতে একটু আমার বিকেল মানে হয়ে গেছিলো জানো তো, সেই জন্য আমি পুজোটা দেখতে পারলাম না। তো পুজো শেষ হয়েছে প্রায় 3টের দিকে, আর আমি গেছি 4:30 5টার পর, ঠিক আছে। তো এই দেখো ওই চলেও এসেছি। আর বাড়িটা না অনেক পুরানো বাড়ি, ইংরেজ আমলের। তো গিয়েই দেখলাম, আর দেখো কাঠের সিঁড়ি, একতলা অবধি সিমেন্টের, তারপরে কিন্তু কাঠের সিঁড়ি। তো বেশ নতুন নতুন ব্যাপার লাগছে। আর সেই ওপর থেকে দেখো নিচের পরিবেশটা কেমন। আর আমরা উঠেছি তিনতলায়। তো দেখো এই যে ভাইয়ের বাড়িতে চলেও এসেছি। আর ফার্স্টেই ঠাকুর দর্শন করব। তো চলো তোমরাও আমার সঙ্গে কিন্তু ঠাকুর দর্শন করে নাও। আর এই দেখো কত সুন্দর গণেশকে সাজানো হয়েছে, আর এখানটা ফুল দিয়ে কত সুন্দর করে বেদি করেছে, তো খুব ভালো লাগছিল। তো আর গণেশের তো আসল হচ্ছে লাড্ডু, তো সামনেই রাখা আছে লাড্ডু দেখো। আর অনেক মানুষজন এসছে, অনেক আয়োজন, অনেক বিশাল বড় করে করেছে এই গণেশ পুজোটা। তো গণেশ ঠাকুরটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, আর মাথার মুকুটটাও খুব সুন্দর দেখো। আর পাশে কিন্তু হনুমানজিও ছিল, ছোট গণেশও ছিল, হ্যাঁ পাশে অনেকগুলো ঠাকুর ছিল, তাদেরকে ওখানে রেখে দেখো পুজো করেছে। তো সবাই একটু প্রণাম করে নাও। তো এরপরে দেখো বসে আছি বাপি আর আমি, এবার তো পেট পুজোর পালা। তো পুজো বাড়ি এসছি মানে পেট পুজোটা মাস, তাই না? তো যতই শুনতে খারাপ লাগুক আর হাসি লাগুক। তো এবার দেখো ভাই তো ছুটেছে আনতে, প্রসাদ আনতে। তো এবারে দেখো ফার্স্টে প্রসাদ খাবো, তারপরে কিন্তু অনেক অনেক রকম আইটেম করেছে, সব আইটেম খেতে পারিনি গো। তো এই দেখো ফল প্রসাদ থেকে শুরু করে তারপরে অনেক কিছু দিয়েছে, খেজুর, আমসত্ত্ব, লাড্ডু। আর এদিকে দেখো বাপির হাতে দিয়ে দিয়েছে ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে ডালের পুর দিয়ে পরোটা, আর দই বড়া। আমার তো এটা ফেভারিট দই বড়া। আর এদিকে ছিল আলুর দম, একদম ঝাল ঝাল করে। আর সাদা সাদা যে বল দেখছো ওটা আমি খেয়ে বুঝতে পারিনি, ওটা আলুরই কিছু, সবই নিরামিষের মধ্যে। ওটা আমার ঠিক ভালোও লাগেনি খেতে, কিন্তু আলুর দমটা দারুণ করেছে। আর দই বড়া তো আমার ফেভারিট, তোমাদের বললাম। আর এই দিকে দেখো আমার মাথার উপরে দেখতে পাচ্ছ কত রকমের সাজানো, সবগুলো কিন্তু ভর্তি ভর্তি শিশি বন্ধুরা, কোনোটা ভেবো না খালি, ঠিক আছে। তো এটা শখের জন্য সাজানো আছে। তো দেখো তো কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্টে লিখো, ঠিক আছে? কার খেতে লোভ লাগছে, যারা খেতে ভালোবাসে তাদের তো দেখলেই লোভ লাগে, আমার এ বিষয়ে কোনো ইন্টারেস্ট নেই। তো যাই হোক, সুন্দর সাজিয়ে রেখেছে। আর এদিকে দেখো আমরা এবার প্রসাদ খাওয়া শুরু করব। তো চলো প্রসাদ টসাদ খেয়ে নিই। আর এইদিকে বাড়িটা দেখাই, দেখো ছাদটা দেখছো? ছাদ কিন্তু আমাদের এরকম ছাদ না, সেই ইংরেজ আমলের বাড়ি, কাঠ দিয়ে ছাদের ঢালাই দেওয়া। আর এদিকে দেখো সব লোকজন এসছে, ওনারাও খাচ্ছে। হ্যাঁ, তো এখানে এসে অনেক মানুষের সঙ্গে চেনা, মানে অচেনা মানুষও চেনা হয়ে গেছে আর কি, আলাপ হয়েছে। আর এই হচ্ছে বাড়ির ম্যাডাম, ম্যাডামের সামনের মুখটা না তুলতে পারিনি জানো তো, খুব সুন্দর ম্যাডাম দেখতে। তো এই দেখো এবার ভাইয়ের সঙ্গে একটু গল্প করছি। তো এই বাইরের পরিবেশটা খুবই সুন্দর, আমি আর ভাই দাঁড়িয়ে গল্প করছি। আর এবার বলি ভাইয়ের নাম কি। ভাইয়ের নাম হচ্ছে মানিক দেবনাথ। তো তোমরা ফেসবুকে অনেকেই হয়তো দেখবে, ভাই আমাকে কমেন্ট করে। তো মানিক দেবনাথ। তো এটাই বলছিলাম, এই প্রথমবার ভাইয়ের সঙ্গে আলাপ হলো, খুব ভালো লাগছে। আর ভাই কিন্তু ভীষণ হাসি খুশি, খুব মানে ওর ব্যবহার খুবই অমায়িক লেগেছে আমার, খুবই ভালো ব্যবহার। আর ও ভীষণ খুশি হয়েছে আমি গেছি। আর ও যখনই বলেছে তখনই আমার কেমন মনে হয়েছে যে যাই, তাই জন্য একটা টান থাকে দেখবে ভাই বোনের, তো এর মধ্যে এটাই হয় বলো, একটা টানে কিন্তু মানুষ সেখানে পৌঁছে যায়। আর এখানে সব থেকে ফেভারিট আমার লেগেছে এই পাখিগুলো, কি দারুণ পাখিগুলো জানো, এখনও অবধি মনে পড়ছে। আর এই পাখিটার সঙ্গে তো খেলছিলাম, ওরা এত খেলতে ভালোবাসে, আমি যতবার হাতছানি দিচ্ছি ও ততবার ও জালটার মধ্যে ঠোকরাতে আসছে। ও যেন একটা মজার খেলা পেয়েছে জানো তো। আর এত মানুষ ভালোবাসে পাখিগুলো যে কি বলবো, কত গান করছে, কত অভিযোগ জানাচ্ছে, ওদের ভাষায় ওরা কিন্তু ঠিক বলছে। আর এই নিচের পাখিটা দেখো ধূসর রঙের, ধূসর আবার একটু সবুজ সবুজও আছে। হ্যাঁ, তো পাখিগুলোর নাম আমি জানি না, তাই তোমাদের নাম বলতে পারলাম না, ভাই বলছিল নামগুলো। তো যাই হোক, যে যেটা নিয়ে চর্চা করে সে তো নাম মনে রাখে, আর আমি তো এগুলো নিয়ে চর্চাই করি না, আমি কী করে নাম মনে রাখবো বলো তো। আর এই পাখিরা না, এখানে দুটো মা বাবা আছে, এরা ডিম পেড়েছে, তাই জন্য কিন্তু ওরা বাক্সের মধ্যে ঢুকে আছে। এখন তা দিতে হবে তো ডিমে, তো শুধু খাওয়ার জন্য বাইরে বেরোয় আবার ঢুকে যায়। আর ওপরে আবার ছটা পাখি আছে, ছটা পাখি ভাই বলছিল মা বাবারা উড়ে চলে গেছে, এই ছটা বাচ্চা দিয়ে গেছে, এই যে সবুজ রঙের পাখিগুলো। তো এখন দেখো ভাই খেতে দিয়েছে ভুট্টা, আর ভুট্টাগুলো দেওয়ার পরে না কি সুন্দর খুঁটে খুঁটে খাবে, খুব ভালো লাগছিল দেখতে। আর এরা দুজনে ঝগড়া করছে কে প্রথম বেরোবে, দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে জানো তো। তো এই দেখো মানে ভুট্টা খেতে খেতেও আমার সঙ্গে খেলছিল, ও বিশাল মানে খুব আনন্দ করেছি পাখিদের সঙ্গে জানো তো, খুব সুন্দর টাইমটা কেটে গেছে।
তো দেখো কি সুন্দর খুঁটে খুঁটে ভুট্টা না ছালগুলো খায় না, ছালগুলো ফেলে ফেলে খাচ্ছিলো। তো এবার তো অনেক হাসি হলো, অনেক আনন্দ হলো, এবার বাড়ি ফিরতে হবে। তো এবারে দেখো ভাইকে টাটা জানিয়ে বিদায় নিতে হবে, ভাইও টাটা দিয়ে দিল তোমাদেরকে। তো এবারে বাড়ি ফিরবো। তো আবার কখন ভাই বলছিল যে দুর্গাপুজোতে দিদি আসবে, দুর্গাপুজোয় প্রচুর আনন্দ হয় আমাদের। এইটাই হচ্ছে ভাইদেরও শিব মন্দির, জানো তো, এই ঘণ্টেশ্বরী শিব মন্দির। এখানে ওই যে পাশে বেদিটা দেখছো, ওখানে দুর্গাপুজো হয়। আর এই যে শিব ঠাকুর, এখানে বড় একটা বট গাছ আছে, এই বট গাছটা। তো এই শিব দুর্গাপুজোতে আসতে বলছিলো, আমি দেখি যদি সময় সুযোগ হয় অবশ্যই যাব, ঠিক আছে। আমার তো বাড়ি খুবই কাছে, খুব বেশি দূরে নয়, এখন সময় সুযোগের ব্যাপার। তো তারপরে দেখো এখানটা আসার সময় না একটা মায়ের মন্দির পেয়েছি, খুব সুন্দর দেখতে। তো মায়ের মন্দির দেখতে দেখতে আজকের মতো বিদায় নেবো বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর ভাইকে অসংখ্য ধন্যবাদ।